প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমি আছি আমাদের মেসার্স আসাদ ট্রেডার্সের একটি শেডে, দেখতে পাচ্ছেন এখানে মূলত আমাদের এই শেড আজকে পরিষ্কার করা হচ্ছে। আমাদের অন্য একটা শেডে বাচ্চা বুডিং করা আছে, ওইখানে মূলত বাচ্চার ঘনত্বটা বেশি হওয়ার কারণে, যেহেতু বাচ্চার বয়স হয়ে যাচ্ছে, তো ওই বাচ্চাগুলোকে এই আমাদের খোলা শেডে নিয়ে আসা হবে। খোলা শেডে নিয়ে আসার আগে মূলত আমরা যে কাজগুলো করি আপনাদের ওটা এখন দেখাবো, তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এইখানে যে আমাদের শেড পরিষ্কার হচ্ছে আজকে, আপনি কি শুধু পানি দিয়ে পরিষ্কার করবেন নাকি?
হুম ভাই, এখানে পানি মারতেছি যে এখানে ময়লা যে আছে, মুরগির যে ময়লাটা আছে না, এই ময়লা ময়লাটা পরিষ্কার করব।
হ্যাঁ
পরিষ্কার করার পরে ব্লিচিং পাউডার আছে না, সেই ব্লিচিং পাউডার মানে ছিঁড়ে দেবো, দিয়ে তারপরে আবার ঘরটা আবার ধুয়ে দেবো, ধুয়ে হ্যাঁ, আবার পানি দিয়ে আবার ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে ওখানে আবার শুকাইবে, শুকার পরে আবার আবার টিমসেন আছে না, টিমসেন দিয়ে আবার স্প্রে করে দেবো।
হ্যাঁ, আবার এই পাইপ দিয়ে ধুয়ে দিবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরা ঘর,
হ্যাঁ, পুরো ঘর পুরো ঘর স্প্রে করে দেওয়ার পরে বিকালে বা যে কোনো টাইমে বাচ্চা আবার নিয়ে এসে দিতে দিতে পারবো।
মানে এই প্রসেসগুলো করার পরে তারপর যখন এটা শুকাবে ভালোভাবে তখন বাচ্চা নিয়ে এসে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, আপনি এখানে মূলত কি করতেছেন?
ভাই আমি এখানে মাকড়সার জাল পরিষ্কার করতেছি।
মাকড়সার জাল পরিষ্কার করতেছেন?
জি,
আচ্ছা ভাই, মাকড়সার জালটা কি জন্য পরিষ্কার করতেছেন?
মাকড়সার জালটা পরিষ্কার করতেছি যে আমাদের এই শেডে শেডে যে আমরা যে পুলেট যে লালন পালন করি, তো এই লালন পালন করার কারণে আমরা যখন পুলেটটা যখন মাছের মধ্যে উঠাই তখন তার পরিষ্কার হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমাদের শেডে তো অনেক দিন পুলেট থাকে।
তো হ্যাঁ, একশো দিন একশো বিশ দিন এরকম টাইমে পুলেট থাকে, তো তখন কিন্তু পরিষ্কার করা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তখন যদি পরিষ্কার করতে যাই তখন মুরগি যে মাকড়সার যে ময়লাটা পড়ে হয় মুরগি খায়, এই খাওয়ার কারণে অনেক সমস্যা হয়।
হ্যাঁ, বা নাকে মুখে যায়।
হ্যাঁ, যখন নাকে মুখে যখন যায় তখন মুরগি হলো সর্দি ধরে, যখন খায় তখন অনেক অসুখ বিসুখ হয়।
আচ্ছা,
এই কারণে তার আগে আমরা মাকড়সার জালটা পরিষ্কার করতেছি।
মাকড়সার জালটা মানে বাচ্চা ঢুকানোর আগে যেমন নিচটা মাচাটা পরিষ্কার করা হচ্ছে, সেইভাবে উপরের যত ময়লা আবর্জনা মাকড়সার জাল সব পরিষ্কার করে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আপনাদের ক্ষেত্রেও এটা জানা অত্যন্ত জরুরি। আপনারা যারা যারা নতুন মুরগি লালন পালন করতেছেন, যারা যারা নতুন লেয়ার খামারি আছেন, শেডে মুরগি উঠানোর আগেই মাচা এবং যে উপরের যে ময়লা আবর্জনা মাকড়সার জাল সব পরিষ্কার করে নেবেন। কেননা পরে যদি আপনারা যদি পরিষ্কার করতে যান তাহলে আপনারা কিন্তু বড় ধরনের একটা বিপাকে পড়তে পারেন। যদি মাকড়সার জাল মুরগি খায় বা নাকে মুখে যায় তাহলে কিন্তু সমস্যা হবে। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের দেখানোর চেষ্টা করলাম কিভাবে আমরা আমাদের ঘরগুলো পরিষ্কার করে নেই মুরগি উঠানোর আগে। আপনারা অবশ্যই এই বিষয়টা ফলো করবেন, আপনাদের শেডে মুরগি উঠানোর আগে অবশ্যই ঘর পরিষ্কার করে নেবেন। তো দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।